শিশুকে পড়ানোর সময় একজন মায়ের যে বিষয়গুলো মনে রাখা উচিত। আমাদের মায়েদের প্রতিদিনের কাজের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো বাচ্চাদের পড়াতে বসানো। বাচ্চারা বড় হলে কেবল তাদের স্কুলে ভর্তি করিয়ে দিলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং স্কুলের পড়াগুলো ঠিকমতো তৈরি করতে বাচ্চাকে সাহায্য করা ও তার পড়াশোনার প্রতি সঠিক মনোযোগ স্থাপনে সাহায্য করতে একজন অভিভাবক হিসেবে মায়ের দায়িত্বের কথা বলে শেষ করা যাবে না। শুধু যে একটি নির্দিষ্ট রুটিন মাফিক আপনার বাচ্চাকে পড়াতে বসালেই আপনার বাচ্চা ঠিকমতো পড়বে এমনটা নয়। আপনাকেও এমন কোনো ভালো উপায় খুঁজে বের করতে হবে যাতে আপনার বাচ্চা পড়তে বসতে আগ্রহী হয়ে ওঠে ও তার পড়ার সময়টুকু সম্পূর্ণভাবে উপভোগ করে। পড়াতে বসানোর একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। আপনার বাচ্চাকে পড়াতে বসানোর জন্য প্রথমে যা করতে হবে তা হলো একটি নির্দিষ্ট সময়সূচি অনুসরণ করা। তবে মনে রাখবেন, টাইম টেবিলটা হবে আপনার শিশু কখন পড়তে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করছে তার উপর নির্ভর করে। আপনি যদি আপনার সময় অনুযায়ী আপনার বাচ্চার পড়ার সময় বাছাই করেন, এতে আপনার বাচ্চার পড়ার প্রতি আগ্রহ কমতে থাকবে। বাচ্চাকে পড়তে উৎসাহী করতে প্রশংসা করুন। আপনার বাচ্চার পড়ার গতি ও মনোযোগ উভয়ই বাড়াতে তাকে তার পড়ার ভালো ফলাফলের জন্য প্রশংসা করুন। সে কোন বিষয়ে ভালো অগ্রগতি দেখালে হাতে তালি দিয়ে আনন্দ প্রকাশ করুন। বাচ্চার সাথে সাথে আপনিও পড়ুন। বাচ্চারা একা একা পড়ার থেকে সাথী নিয়ে পড়তে বেশি পছন্দ করে। আর তাই বাচ্চাকে পড়াতে বসিয়ে আপনি চুপচাপ না থেকে বাচ্চার সাথে সাথে পড়ুন। এতে আপনার বাচ্চা দ্রুত পড়া আয়ত্ত করতে পারবে। পড়ার ফাঁকে ফাঁকে বাচ্চার সাথে খেলুন। পড়া যাতে একঘেয়েমি কোনো ব্যাপারে পরিণত না হয় তা নিশ্চিত করতে বাচ্চার সাথে পড়ার ফাঁকে ফাঁকে খেলায় অংশগ্রহণ করুন। হতে পারে সেটা পড়া বিষয়ক কোনো খেলা, যার মাধ্যমে বাচ্চা খেলতেও পারবে আবার সাথে পড়াও হবে। বাচ্চাকে বারবার প্রশ্ন করুন। বাচ্চার জানার আগ্রহ বাড়িয়ে তুলতে পড়ার ফাঁকে জানা বিষয়ে বারবার প্রশ্ন করুন। আর আপনার বাচ্চা যদি প্রশ্নের ঠিক ঠিক উত্তর দেয়, তাহলে তার প্রশ্নের উত্তরের বিপরীতে ভালোবাসা আর আদর দিন। বাচ্চাকে পড়াতে বসানোর জায়গা বিস্তৃত করুন।
আপনার বাচ্চার পড়ার জায়গা শুধু একটি নির্দিষ্ট ঘরে না রেখে একটু বিস্তৃত করুন। যেমন টেবিল চেয়ারে একটানা না পড়িয়ে বিছানায় বসাতে পারেন, মেঝেতে বসাতে পারেন কিংবা বারান্দায়। এতে স্থান পরিবর্তন হওয়ার সাথে সাথে বাচ্চার পড়ার একঘেয়েমি কেটে যাবে। পড়ানো শেষে বাচ্চাকে খেতে দিন তার পছন্দের কোনো খাবার। প্রতিদিনের পড়ানোর শেষে সারপ্রাইজ হিসেবে আপনার সোনামণিকে দিতে পারেন তার পছন্দের কোনো খাবার। দেখবেন এই উপায়ে আপনার বাচ্চার পড়াও হবে, সাথে খাওয়াও হবে। বাচ্চাকে সময় পেলে তার ছুটির দিনগুলোতে শিক্ষণীয় ভিডিও গেম দেখান, যেখানে বাচ্চারা মজা করে পড়ালেখা করছে, কবিতা পাঠ করছে, টিচাররা বাচ্চাদের সাথে মজা করছে, তাদের অনেক কিছু শেখাচ্ছে। এমন ভিডিও থাকলে বাচ্চারা খুব আগ্রহ বোধ করে তাদের লেখাপড়া ঠিকমতো করতে। লেখাপড়া নয়, ছুটির দিনগুলোতে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন শিক্ষণীয় স্থানে ঘুরতে যান। এতে ওরা অনেক কিছু শিখতে পারবে এবং ওদের মানসিক বিকাশ হবে।